কিছু গরু দেখানোর চেষ্টা করব, গরুর হাট দেখানোর চেষ্টা করব, হাটের ইন টোটাল অ্যাক্টিভিটিস গুলো দেখানোর চেষ্টা করব, কোথায় কিভাবে কি করবেন বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো চলে যাই এখন ব্যাক ক্যামেরাতে। অনিরাপত্তা বোধ করতে করতে আগাচ্ছি, তার কারণ হচ্ছে যখন তখন পেছন থেকে কিংবা সামনে থেকে গরু এসে গুঁতা দিতে পারে। এর আগের একটি লাইভে আমার এরকম একটি এক্সপিরিয়েন্স হয়ে গেছে, হাতের ধাক্কায় আমার ফোনটা পড়ে গিয়েছিল। আহ শব্দযন্ত্র পরীক্ষক ইয়াসিন, আপনাকে আমি বলতেছি, আপনি কি আমার কথাগুলো স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা আপনি জানাবেন। সামনে আমরা আচ্ছা যাই হোক, যে ব্যাপারটা বলতে সামনে আছে ষাঁড় গরু, আমরা বাম সাইডে থেকে ষাঁড় গরু আপনাদেরকে আগে দেখাবো, তারপরে ব্যাক করব, ব্যাক করে মহিষ দেখাবো। ষাঁড় গরু সামনে আছে, আমরা সামনে এগিয়ে যাব। এখানে দাম দর চলতেছে। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। একটি গরু আহ দেখানো হচ্ছে দর্শকদের। আচ্ছা, welcome to live chat streaming, guard your privacy and develop. গরু থাকলে ভালো, এত ভয় ধারানোর কি আছে, জানের মধ্যে ধুকপুর ধুকপুর লাগে। Operation locked, rotate device back. আরে সেটা ঝামেলা হচ্ছে, অটো রোটেট তো চালু আছে। আচ্ছা ঠিক আছে। এই ভাই, এত বড় সিংহে সামনের দিকে আসিস না ভাই, তোরে দেখলে ভয় লাগে। আমরা এদিকে ষাঁড় গরু দেখতে পাচ্ছি, অনেক বড় বড় ষাঁড় গরু উঠছে ঈদের। এখানে একটি ব্যাপারী দাম জিজ্ঞেস করতেছিল। আচ্ছা আমরা এদিকে সামনের দিকে আগাই। ঈদের পরের হাট হিসেবে তুলনামূলক অনেকটাই আমদানি বেশি আছে। যেতটুকু আমি প্রত্যাশা করছিলাম যে আমদানা আমদানি অনেকটা কম হবে, কিন্তু আমার প্রত্যাশা অনেকটাই ভুল ছিল, আশা মানে আমার ধারণা অনেকটাই ভুল ছিল, যেটা প্রমাণ করে দিছে। ধন্যবাদ ইয়াসিন তোমাকে। এই দিক দিয়ে বের হয়ে আমরা সামনে বড় গাভী গরু যেদিকে আছে ওইদিকে দিয়ে তারপর আপনাদেরকে মহিষ দেখাবো, কারণ মাঝখানে তাছাড়া ও
ভালোই দাম বলতে পারো, হাটে আসে বাড়ির গেলার পারে না,
আচ্ছা এদিক দিয়ে যাওয়া যাবে তো, পরিবেশ ভালো না,
বাড়ির গেলার পারে না।
পরিবেশ ভালো না বলতে গেলে নোংরা। গরু হাটে আসবে আর নোংরা মাখবে না গাড়িটা কখনো হয় না। এদিক দিয়ে ষাঁড় গরু থেকে আস্তে আস্তে ধীরে ধীরে এই যে একটা গরু দেখানো হচ্ছে, খুবই দৌড় দিস না ভাই, দৌড় দিলে আমি রিক্স।
মনে হচ্ছে তামিল সিনেমার শুটিং চলতেছে, ধুলোবালি উড়ায় একদম ও ওপি। এই যে দাঁড়িয়ে আছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কোন দিকে যাবো ভাই? এদিক দিয়ে বের হওয়ার কোনো উপায় নাই। আমি রাস্তা পরিবর্তন করলাম, অত রিস্ক নেব না। উফ, দেখি মুরব্বী বের হয়ে যায় সামনের দিক দিয়ে। তুমি আবার গরু খুলতেছো কেন ভাই?
পাঁচটা মানুষ দেখি দেখেন
এদিক দিয়ে বের হবো, এদিক দিয়ে সুশৃঙ্খল পরিবেশ আছে।
একটু ধরতে ধরতো
আমি ধরতে পারি? ও ডেডি, পা পাড়া দিছিল এখন দিদি, পাটা খাম হয়ে যায়। আলহামদুলিল্লাহ,
কয়টা দিয়ে বলো।
এত কষ্ট করে জীবনে ঝুঁকি নিয়ে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। আহ অনুরোধ একটাই থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অনেকটা পথ ঘুরে আসলাম।
ওই দেখেন ইফতারের দিন দেখা
ভাইয়া আপনার বাসা কোথায় ভাইয়া?
দেখা গেল না আমার সেখানে জিকো হয়েছে না,
জিকো কোথায় বাসা?
এখানে বসে, এখানে বসে। নাগরিক কমিটি, নাগরিক কমিটি, হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার সাথে নাগরিক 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 কমিটি থেকে আপনি আছেন? ও ভাই, আমরা আরেকজন নাগরিক কমিটির একটা ভাইয়ের সাথে দেখা পেলাম। ভাই কি গরু নিয়ে আসছেন নাকি?
না ভাই, গরু নিয়ে আসে
নাগরিক কমিটি আসলে কমিটিতে ঈশ্বরদী শাখায় সদস্য তো আপনি?
আমরা না, আসলে আমাদের বড় ভাই আছে, তাদের সাথে একটু
আপনি কি সদস্য?
নতুন সদস্য
হ্যাঁ অবশ্যই অবশ্যই হবে। এখন নাগরিক কমিটিকে সমর্থন জানানো। গরু নিয়ে আসছেন নাকি ভাই?
গরু নিয়ে আসেন, অন্যান্য দিন নিয়ে আসে, আজকে নিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা, আমি এই যে আমার আপনার সাথে দেখা করবো ইনশাআল্লাহ। নাগরিক কমিটি একটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল মাত্র। বর্তমানে দেশের যে পরিস্থিতি, ওদিকে না যাই, আমরা যে ব্যাপারটাতে আসছি গরুর জন্য সেটাই দেখানোর চেষ্টা করি।
এটা ডবল বডির গরু, এটা সিঙ্গেল বডির গরু।
এটা সিঙ্গেল বডির গরু না ডাবল?
হ্যাঁ, এটা ডবল বডি।
ডাবল বডির গরু।
হ্যাঁ, দেখেন ডবল বডির গরু।
হ্যাঁ, কত চাচ্ছেন এটা দাম?
এটার দাম তো বাবা এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। কত বলতেছে ব্যাপারী?
বিশ ভাঙ্গার কথা কথা পনেরো কয়, ষোলো কয়,
পনেরো বলে, এক লাখ পনেরো বিশ। ঠিক আছে, বিক্রি করেন ইনশাল্লাহ।
ষোলো কয়।
আমরা সামনের দিকে আগাবো। আইজা দর্শক, আমরা এখন সামনে মহিষের হাটের উদ্দেশ্য, মাঝখানে পড়বে হচ্ছে গাভী গরুর হাট। গাভী গরু ক্রস করে আমরা মহিষের দিকে যাব। এই গলিটা দিয়েই ঢুকি, অনেকগুলো গলি গলি আছে। এই যে মুরব্বী, এই সাইডে গাভী গরু আছে, যারা গাভী গরু কিনতে চান আসলে উত্তর পূর্ব সাইড ধরে। এটা গোসল করে, গোসল করে নিয়ে আসলেন নাকি? গোসল করায় নিয়ে আসছে। এই সাইডে আসতে পারেন। এই সাইডে একটু হাড় ভাঙা টাইপের গরু, আর অপোজিট আছে দুধের গরু যেগুলো আছে ওইগুলো আছে। এই যে সামনের এই সাইডটাতে, আমি আর এদিকে না যাই, এদিকে যাব না, এই সাইডটাতে আছে বড় বড় গাভী গরু। এই সাইডটাতে আপনারা গেলে গাভী গরু কিনতে পারবেন। এই সাইডটাও কিছু গাভী গরু আছে। আমরা সামনে মহিষের দিকে আগাবো। সামনে আমরা মহিষ দেখতে পাচ্ছি। এই সাইডে হচ্ছে মহিষের হাট। আহ আসলে যেটা প্রথমে ভাবছিলাম যে গরু সম্ভবত কম আমদানি হবে, সেই হিসাবে না, মহিষটা একটু কম আমদানি হয়েছে। তাছাড়া এই এলাকাটার পরিপূর্ণ টাপুর টুপুর হয়ে থাকে মহিষে, আজকে অনেকটাই কম। রোজার ঈদের পরের হাট হিসেবে মহিষের কালেকশন অনেকটাই কম, কিন্তু সেই তুলনায় গরুর কালেকশন অনেকটাই বেশি আছে। মহিষ খুবই কম, এইদিকে প্রচুর মহিষ থাকে, সেই তুলনামূলক অনেক মহিষ আজকে কম। আহ এমনি আর একটা দুইটা হাট পার হলে, একটা দুইটা না, পরবর্তী হাটেই মহিষের আমদানি ব্যাপক হবে। এই দিক দিয়ে পরিপূর্ণ থাকে মহিষের, আজকে নেই। ব্যাপারটা আমার জন্য সুবিধাজনক, আমি রিল্যাক্সে হাঁটতে পারতেছি। এদিকে নাই যেহেতু, এদিকে যাবো না। কয়টা নিয়ে আইছেন? দুইটা বিক্রি করেন, আমরা সামনের দিকে যাই। প্রিয় দর্শক, এই যে এদিকে গাভী গরু আছে, এদিক দিয়ে বের হয়ে যাবো। গাভী গরু দেখানোর চেষ্টা করছিলাম। এই হাটটার এই সাইডটাতে গাভী গরু আছে, আর ওই অপোজিটে ছিল মহিষের গরু। তারপর এই দিক দিয়ে আমরা বের হয়ে চাইলে বের হয়ে যেতে পারবো। গাড়ি ঘোড়া যারা হাটে আসবেন, গাড়ি নিয়ে আসলে গাড়ি রাখার পরিবেশ আছে, উপযুক্ত পরিবেশ আছে, গাড়ি রাখতে পারবেন। আহ লেনদেনের ব্যাপারে সম্পূর্ণ সতর্কতা অবলম্বন করবেন। গরু দেখে জেনে বুঝে নিজ জ্ঞানে গরু কিনবেন। এবং যারা আপনারা যারা অনলাইনে ভিডিও দেখে গরু কিনেন তাদের জন্য পরামর্শ থাকবে, ভিডিওতে ইমপ্রেসড না হয়ে নিজের জ্ঞানে নিজের জ্ঞানে যাচাই করে এসে দেখে বুঝে সাবধানতার সাথে আর্থিক লেনদেন করে তারপরে গরু নিয়ে যাবেন। তবে আমাদের অরণখোলাতে যদি এই দিকে বা এই এলাকার আশেপাশে যদি আপনি গরু কোথাও কিনেন, যদি আপনি গাড়ি যদি নাও নিয়ে আসতে পারেন তাও প্রবলেম নাই, প্রচুর গাড়ি আছে আমাদের এলাকাতে, গাড়িতে করে নিয়ে যেতে পারবেন। চাইলে গাড়ি নিয়ে এসে আপনারা গরু নিয়ে যেতে পারবেন। প্রিয় দর্শক, অনেক কষ্ট তিতিক্ষা পার করে আপনাদেরকে ভিডিও ধারণ করে দেখানোর চেষ্টা করছি, লাইভ করছি অনেক কষ্টে, অনেকটা রিস্ক থাকে হাটের মধ্যে চলাফেরা করাটা, গরু কখন কোন দিক থেকে আসে, এতটা রিস্ক নিয়ে আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য প্রয়োজনে ভিডিও করে থাকি।
অবশ্যই আপনাদের কাছে আমার একটা আশা থাকবে, প্রত্যাশা থাকবে, সেটা আমাদের চ্যানেলটি আপনি আপনারা ভিডিওটি যে দেখবেন, ভালো লাগলে তো লাইক করবেন অবশ্যই, তারপরে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে আমরা লাইভ কিংবা গরু সংক্রান্ত যে কোনো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আমি এই পর্যায়ে ভিডিওটি শেষ করে দেব, লাইভটি শেষ করে দিলাম। আশা করি ভালো লাগছে আপনাদের সবার।